নমস্কার বন্ধুরা, Pratyasha আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদের দেখাবো যারা ডাক ফার্মিং করতে চান, অর্থাৎ হাঁসের খামার করতে চান, তারা কিভাবে করবেন এবং কোন জাতের হাঁস কিসের জন্য আপনারা করবেন সে বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তথ্য তুলে ধরব। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। তো আমরা প্রথমেই বলছি তাদের জন্য যারা ডিমের চাষ করতে চান, অর্থাৎ ডিম উৎপাদন করবেন বলে হাঁসের খামার করতে চান, তো তাদেরকে বলে রাখি যে আপনারা কিন্তু জাত নির্বাচনটা কিন্তু খুব সঠিকভাবে করবেন, তা নাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের কিন্তু লাভের থেকে লস হতে পারে। তাই ডিম উৎপাদন করবেন বলে যারা ঠিক করেছেন তারা কিন্তু হাঁসের খামার করতে গেলে অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসটি নির্বাচন করবেন। এই খাকি ক্যাম্বেল হাঁসটি কিন্তু সবথেকে বেশি ডিম পাড়ে, ফলে ডিম উৎপাদন যদি আপনি বেশি চান সেক্ষেত্রে কিন্তু খাকি ক্যাম্বেল হাঁসটি আপনি চাষ করবেন। এবং এই খাকি ক্যাম্বেলের কিন্তু বর্তমানে বাজার চাহিদাও প্রচুর রয়েছে। তো প্রথমে যেটা করবেন, আপনারা খাকি ক্যাম্বেল এই অবস্থায় ছোট অবস্থায় নিয়ে আসবেন এবং এগুলোকে একটু ভাগ করে করে আলাদা আলাদা জায়গায় রাখবেন। এক জায়গায় বেশি বাচ্চা রাখবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু চাপে মর্টালিটি হতে পারে। সেই জন্য আপনারা কিন্তু আলাদা করে কম কম বাচ্চা নিয়ে ঘিরে রাখবেন। এবং প্রথম 2-3 দিন কিন্তু আপনারা এই যে দেখুন এখানে সব তলায় প্লাস্টিক বিছানো আছে, এই প্লাস্টিক বিছিয়ে কিন্তু সেখানে আমরা খাবার দিয়ে থাকি। আপনারাও সেভাবেই দেবেন, তাহলে কিন্তু তাদের খেতে সুবিধা হবে। কারণ প্রথম অবস্থাতে কিন্তু খাবার তারা চিনতে পারবে না, ফলে তা অসুবিধা হবে। তাই আপনারা পেপারের মধ্যে তলায় প্লাস্টিক বিছিয়ে তার মধ্যে কিন্তু আপনারা খাবার ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু হাঁস কিন্তু খাবার খেতে পাবে। এবং পর্যাপ্ত পরিমাণে এইভাবে ড্রিঙ্কার আপনারা দিয়ে দেবেন জল খাবার জন্য। তো এইভাবে আপনারা কিন্তু ছোটোবেলা থেকে আপনারা কিন্তু ফিডার ড্রিঙ্কার দেবেন। এবং একটু বড় অবস্থায় দেখুন এগুলো মোটামুটি আপনার 1 মাস বয়স হয়ে গেছে, তো তখন কিন্তু আপনারা এগুলোকে বাইরে ছাড়তে পারবেন, বাইরে খোলা জায়গাতে এগুলো ছাড়তে পারবেন, এগুলো জলেও ছাড়তে পারেন, অসুবিধা কিছু নেই। তবে জলের যদি অসুবিধা থাকে তাদের জন্য আমি আজকে ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে করবেন, বা যাদের ঘেরা জায়গার উপরে যারা চাষ করতে চান, যারা খোলা জায়গায় চাষ করবেন না তাদের জন্য আমরা দেখাবো। এই যে দেখুন এইভাবে কিন্তু আপনারা ফার্মটাকে তৈরি করতে পারেন। এই মাঝখানে দেখুন জল রাখা আছে, জলের ব্যবস্থা করা আছে এবং চারিদিকে কিন্তু ফার্ম রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনেরও কিন্তু আপনারা ফার্মের ব্যবস্থাপনা রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার খোলা জায়গার দরকার হবে না, একটা ঘেরা জায়গার মধ্যে কিন্তু আপনারা এই হাঁসের চাষটি করতে পারবেন। কারণ ক্যাম্বেল হাঁসের ক্ষেত্রে কিন্তু বেশি জলের দরকার হয় না, অল্প জলেই কিন্তু চাষ করা যায়। আর যারা মাংসের জন্য করবেন তারা এই ইন্ডিয়ান রানার হাঁসটি করতে পারেন, তবে একই সাথে কিন্তু ক্যাম্বেল এবং ইন্ডিয়ান রানার রাখবেন না।
দেখতে থাকুন আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমরা যথাযথ তার উত্তর দেবো। তো এইভাবে অনেক খামারি ভাই একসাথেই কিন্তু ইন্ডিয়ান রানার এবং ক্যাম্বেল রাখেন, তারা কিন্তু এইভাবে রাখবেন না, তাহলে কিন্তু ডিমের কোয়ালিটি নষ্ট হবে। দেখতে থাকুন আমাদের ভিডিও।